রাত্রি পোহালেই আবহাওয়া আমূল পরিবর্তন। দক্ষিণবঙ্গের এইসব জায়গায় বৃষ্টির পূর্বাভাস, আগাম আপডেট জারি করলো আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি শীত এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিদায় বেলায় কামব্যাক শীতের, বৃহস্পতিতে ফের কিছুটা নেমেছে পারদ। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এখন শীত বিদায় নয়, ফের পারদ পতনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ফলত ফিরতে পারে শীতের আমেজ। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, মাত্র 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে তাপমাত্রা। 7ই ফেব্রুয়ারির পর থেকে ফের তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা। উত্তর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত পারদ পতনের পূর্বাভাস। ফলত সপ্তাহান্তে ফিরবে শীতের আমেজ। শনিবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে শীতের বিদায় পর্ব শুরু হবে। তার আগে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে উইকেন্ড অধিক তাপমাত্রা বিরাট পতন হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে। আগামীকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 27 ডিগ্রি সেলসিয়াস, 13 ডিগ্রি সেলসিয়াস। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় দক্ষিণবঙ্গে কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, পশ্চিমী ঝঞ্ঝার জেরে আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ একাধিক জেলায় কুয়াশার সতর্কতা রয়েছে। সকালের দিকে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তিনটি জেলায় জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা জারি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক থাকবে আবহাওয়া। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।